এটার মাধ্যমে আমাদের অনেক সুবিধা হচ্ছে, যেমন গার্জিয়ানের টেনশন থাকে না, ওরা মেসেজ পাচ্ছে, আমরা উঠলে আবার নামার সময় মেসেজ পাচ্ছে।
আমার বাচ্চা যাচ্ছে, নামতেছে, গাড়ি থেকে উঠতেছে, ওগুলো আমি বাসা থেকে দেখতে পারতেছি।
স্মার্ট কার্ড ব্যবহার করে স্কুল বাসে প্রবেশ করছে শিক্ষার্থীরা। নগরীর বিভিন্ন পয়েন্ট থেকে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পরিচালিত বিআরটিসির দশটি স্মার্ট স্কুল বাসের নির্দিষ্ট ডিভাইসে কার্ড পাঞ্চ করে ওঠার মাধ্যমে শিক্ষার্থীদের স্কুল যাত্রা হয়ে উঠেছে নিরাপদ ও আরামদায়ক। কোনো শিক্ষার্থী বাসে ওঠার সময় নির্দিষ্ট ডিভাইসে কার্ড পাঞ্চ করলে অভিভাবকের কাছে সাথে সাথে চলে যাচ্ছে খুদে বার্তা। একইভাবে বাস থেকে নামলে খুদে বার্তা পৌঁছে যাচ্ছে অভিভাবকের মোবাইলে। এছাড়া হাজিরা যন্ত্রে চাপ দিলেই ভাড়া হিসেবে কার্ড থেকেই কেটে নেওয়া হবে পাঁচ টাকা। স্কুল বাসের ভেতরে স্থাপন করা সিসি ক্যামেরার আইপি অ্যাড্রেসও দেয়া আছে অভিভাবকদের। এর মাধ্যমে অভিভাবকরা ঘরে বসেই স্কুল বাসের ভেতর সন্তান কি করছে তা সরাসরি দেখতে পারবেন। প্রতিটি বাসে জিপিএস ট্র্যাকার, জিআইএস প্রযুক্তি স্থাপনের ফলে।